এখন আসেন যে আমাদের এই ইন্টারনেটে সবার একটা প্রশ্ন থাকেন, ব্রডব্যান্ডের গতিটা কেমন হবে অথবা ইন্টারনেটের আমাদের যে স্পিড আছে এটা কেমন থাকবে, কতটুকু থাকবে, সবার একটাই প্রশ্ন। তো আমরা সাধারণভাবে যখন আমরা ইন্টারনেটের সংযোগ নেই, আমাদের যারা ইন্টারনেট প্রোভাইড করেন তারা আমাদেরকে একটা কমিটমেন্ট দেন। এটা হয়তো বলে থাকেন 5 Mbps, 10 Mbps অথবা 20 Mbps। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের প্রয়োজনের সময় আমাদের হয়তো ভিডিও স্ট্রিমিং করার সময় এখানে লোডিং দেখাচ্ছে, অথবা আমি গেম খেলছি তখন গেম খেলতে পারছি না, লেটেন্সি অনেক হাই, অথবা আমি অন্য কোনো কাজ করতে চাচ্ছি অ্যাটাচমেন্ট যাচ্ছে না। এই ধরনের যে সমস্যাগুলি আছে এটা নিত্য নৈমিত্তিক সমস্যা আমাদের সাধারণভাবে যারা আমরা ইন্টারনেট ব্যবহার করছি। এর জন্য আমরা স্বাধীন ওয়াইফাই যেটাকে গুরুত্ব দিচ্ছি, আমরা ইন্টারনেটের স্পিডের উপরে আমরা গুরুত্ব দেওয়ার চাইতে আমরা গুরুত্ব দিচ্ছি আমরা সার্ভিসের উপরে। অর্থাৎ আপনি কোন সার্ভিসের জন্য এই ইন্টারনেটটাকে ব্যবহার করবেন তার আলোকে আমরা আমাদের প্যাকেজগুলিকে তৈরি করেছি। এবং এই সার্ভিসটা পাওয়ার জন্য কত Mbps ব্যান্ডউইথের প্রয়োজন হলো এটা আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে যে আপনি এই ব্যান্ডউইথটা যতটুকু প্রয়োজন পড়ছে আমরা অতটুকুই আমরা প্রোভাইড করছি। এবং আমাদের ব্রডব্যান্ডের জন্য 4টা প্যাকেজ আছে। আমরা ছাত্রদের জন্য স্বল্প মূল্যে আমরা একটা প্যাকেজ দিচ্ছি এবং আমাদের যারা সাধারণ যে বাসাবাড়ি আছে তাদের জন্য আমরা 795 টাকার একটা প্যাকেজ আছে, যেটা দিয়ে ব্রডব্যান্ডের যারা সংযোগ নিতে চাচ্ছেন তারা ঘরের মধ্যে একটা ল্যাপটপ অথবা একটা ল্যাপটপ, একটা ডেস্কটপ অথবা 3টা 4টা মোবাইল চালাতে পারবেন। এদের জন্য একটা প্যাকেজ তৈরি করা আছে। এবং আমাদের যে স্মার্ট হোম, যেই সমস্ত বাসাবাড়িতে স্মার্ট টিভি রয়েছে অথবা আমাদের স্মার্ট ডিভাইস রয়েছে, তাদের জন্য আমরা আরেকটা স্মার্ট হোম প্যাকেজ রেখেছি, যার মাধ্যমে এই স্মার্ট হোম ডিভাইসগুলিকে সাপোর্ট দেওয়ার জন্য যত Mbps ব্যান্ডউইথের প্রয়োজন আছে আমরা যাতে এটা দিতে পারি। এবং এইভাবেই আমাদের এই প্যাকেজটা তৈরি করা আছে। এবং আপনারা জানেন যারা ফ্রিল্যান্সিং করেন তাদের অনেক ক্ষেত্রেই তাদের একটা ডেডিকেটেড পাবলিক আইপির প্রয়োজন পড়ে এবং তাদের ব্যান্ডউইথটা ডাউনলোডের চাইতে আপলোডের যে পিওর ইন্টারনেটের ব্যান্ডউইথ এটার প্রয়োজনটা বেশি পড়ে। এবং তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে যেটার মূল্য হচ্ছে 1595 টাকা। এবং এর মাধ্যমে এটার আমাদের যেটা বলছি এটা হচ্ছে আমাদের প্রফেশনাল প্যাকেজ। এর মাধ্যমে যারা ফ্রিল্যান্সার আছেন তারা তাদের কাজগুলি যাতে পরিপূর্ণভাবে করতে পারেন এর জন্য আমাদের এই প্যাকেজটা মূলত তৈরি করা হয়েছে। সো এইভাবে আমরা 4টা মাধ্যমে আমরা 4টা প্যাকেজ ধরে ক্যাটাগরি করে আমরা আমাদের প্যাকেজগুলো তৈরি করেছি যার যার প্রয়োজন অনুসারে এবং প্রত্যেকের প্রয়োজন যাতে মিটে এবং ওই পরিমাণ ব্যান্ডউইথ আমরা প্রোভাইড করছি। আমরা হয়তো কিছু ক্ষেত্রে বাইন্ডিংস দিচ্ছি, বাট বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে ব্যান্ডউইথের যে পরিমাণ ওইটা পুরোটাই ওপেন থাকছে, অর্থাৎ যার যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারছে। এবং আমরা কিন্তু এটা শুধু নির্দিষ্ট সময়ের জন্য করছি না। আমাদের ইন্টারনেটটা যদি আপনি ব্যবহার করেন, আমাদের যেই গতিটা আপনি পিক আওয়ারে পাচ্ছেন, অর্থাৎ সন্ধ্যার দিকে যারা হোম ইউজার আছেন তারা দেখা যায় সন্ধ্যা 6টা থেকে রাত 11টা 12টা পর্যন্ত ইন্টারনেটটা বেশি ব্যবহার করেন, ওই সময় যেই স্পিডটা পাবেন আপনি ঠিক একই রকমভাবে যদি আপনি সকাল 6টা থেকে ধরে রাত দুপুর 11টা 12টা পর্যন্ত আপনি চালান তখন একই গতির ইন্টারনেটটা পাবেন। এটা আমরা এনশিওর করছি।
অনেকেই ইন্টারনেটের ব্যবহার করার পাশাপাশি অনেকে গেম খেলে থাকেন এবং আপনারা জানেন যারা অনলাইনে গেম খেলেন পুরো ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে একসাথে কানেক্ট হন এবং তারা গেম খেলেন এবং এই গেম খেলতে গেলে আপনার লেটেন্সিটা 100-এর নিচে থাকতে হয় এবং যদি এই লেটেন্সিটা আপনার 100-এর নিচে না থাকে তাহলে আপনি স্মুথলি মানে চমৎকারভাবে গেম খেলতে পারবেন না, আপনার প্রতিবন্ধকতা তৈরি হবে, আপনি বারবার আউট হয়ে যাবেন। এবং এই কারণে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি আমাদের যে কোনো একটা 25 টাকার একটা মোবাইলের প্যাকেজ কিনতে পারেন, 50 টাকার প্যাকেজ কিনতে পারেন, অথবা আপনি ব্রডব্যান্ডের একটা প্যাকেজ কিনেন না কেন, এই সার্ভিসটা আপনি খেলতে পারছেন। এবং খেলার জন্য যে গুণগত মানের যে ইন্টারনেট আছে এই মানটা আমরা রাখছি এবং এই কারণে আমাদের ইন্টারনেট ব্যবহার করে তারা চমৎকারভাবে গেম খেলতে পারে। এবং এর জন্য আপনারা দেখবেন আমাদের ফটিকছড়ির একজন গ্রাহক, আপনারা ইউটিউবে যদি যান তখন দেখবেন ফটিকছড়ির একজন গ্রাহক তার বাড়িতে, একজন ছাত্র তার বাড়িতে চমৎকারভাবে একটা জায়গার মধ্যে বসে সে তার গেম খেলছে। অথবা আপনি যদি নবাবগঞ্জে আপনারা যদি দিনাজপুরের নবাবগঞ্জে যান সেখানেও দেখবেন একজন স্টুডেন্ট সে কিন্তু বসে বসে অবসর সময় গেম খেলতে পারছে, হয়তো রাস্তার পাশে একটা চায়ের দোকানে বসে নীরবে সে গেম খেলতে পারছে। এবং এটা কিন্তু আমরা স্বাধীন ওয়াইফাইয়ের পক্ষ থেকে এটা ইনশিওর করছি। এটা খুব শুধু নির্দিষ্ট কোনো জায়গার জন্যে না, আমরা এটা চাচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গাতে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যন্ত গ্রাম হতে পারে, সর্বত্র আমরা একই মানের একই গতির ইন্টারনেট আমরা প্রোভাইড করছি।